আমি যখন কাউন্সিলিং করি তখন আমাকে সবথেকে বেশি একটা কমন কোয়েশ্চেন করা হয়, সেটি হচ্ছে ভিসা রেশিও কেমন। সত্যি কথা বলতে গেলে সকল দেশের ভিসা রেশিও আসলে সমান নয়, কিন্তু আজকের এপিসোডে আমি এমন একটা দেশ নিয়ে কথা বলবো যেই দেশের visa ratio almost ninety nine percent এবং দেশটি হচ্ছে ইউরোপের একটা দেশ এবং আপনি খুব কম আপনার একাডেমিক রিকোয়ারমেন্ট দিয়েও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি খুব কম জিপিএ থাকে অথবা সিজিপিএ থাকে তাইলেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেশটির নাম হচ্ছে সাইপ্রাস। আজকের এপিসোডে আমি সাইপ্রাসে উচ্চশিক্ষা বিষয়ক এ টু জেড সকল বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। আপনারা কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, আইএলটিএস লাগবে কিনা, অথবা আপনারা যেতে কত টাকা লাগবে, টিউশন ফিস কেমন হতে পারে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে কিনা, লাগলে কত টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, এবং আপনারা স্পাউস নিয়ে যাইতে পারবেন কিনা, পার্ট টাইম জব করতে পারবেন কিনা, এক্সেট্রা এক্সেট্রা। I mean to say আজকের এপিসোডে আমি স্টাডি ইন সাইপ্রাসের এ টু জেড সকল বিষয়ে কথা বলবো। সো আপনি যদি ইউরোপে যাওয়ার কথা চিন্তা করেন, স্পেশালি সাইপ্রাসে যাওয়ার কথা চিন্তা করেন, তাইলে কিন্তু আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো তার আগে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, please subscribe my channel and press the bell icon, কারণ আপনাদের জন্য কিন্তু এত ইনফরমেশন নিয়ে ভিডিওগুলো তৈরি করা হয়। প্রথমেই সাইপ্রাস সম্পর্কে একটু জেনারেল ইনফরমেশন জেনে নেই। সাইপ্রাস হচ্ছে ইউরোপের একটা দেশ, তবে সেটা এখনও সেনজেনভুক্ত হয় নাই। আগামী দু হাজার ছাব্বিশে সেটা সেনজেনভুক্ত হওয়ার খুবই খুবই সম্ভাবনা রয়েছে। এটা ইউরোপের দেশ, তবে সেনজেন নয়। সো এটা হচ্ছে একটা বিষয় প্রথম যেটা আমি বললাম। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে সাইপ্রাস হচ্ছে fifth safest country in the world. মানে এটা হচ্ছে সাইপ্রাস হচ্ছে এমন একটা দেশ যেখানে আসলে সেফটি খুবই বেশি। ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের মধ্যে বর্তমানে পাঁচ নাম্বারে আছে সেফেস্টের সেফিংয়ের দিক থেকে আসলে সাইপ্রাস দেশটা। এবং এই দেশের অফিসিয়াল যে কারেন্সি সেটা হচ্ছে ইউরো, এবং অফিসিয়াল যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা হচ্ছে গ্রিক। তবে আপনি চাইলে ইংলিশ ইউজ করতে পারেন, সেখানে সবাই মোটামুটি ইংলিশে ইয়ে করতে পারে, কমিউনিকেট করতে পারে। এটা হচ্ছে একটা জেনারেল ইনফরমেশন। এখন বলবো যে সাইপ্রাসে আপনারা কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন। সাইপ্রাস হচ্ছে এমন একটা দেশ, ইউরোপের দেশ, যেখানে আসলে খুবই কম ল জিপিএ এবং সিজিপিএ অ্যাকসেপ্ট করছে। আমরা যদি কম্পেয়ার করি অন্য অন্য দেশের কথা, ফিনল্যান্ড এবং ডেনমার্ক, সুইজারল্যান্ড, এসব দেশে আসলে হাই জিপিএ, হাই আইএলটিএস এর রিকোয়ারমেন্ট লাগছে। কিন্তু ইন টার্মস অফ সাইপ্রাস আপনি যদি চিন্তা করেন, আপনার যদি টু পয়েন্ট ফাইভ জিরো থাকে জিপিএ অথবা সিজিপিএ, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। এবং তার চেয়েও বড় বিষয় হচ্ছে আপনার যদি স্টাডি গ্যাপ বেশি থাকে, আপনার আট থেকে দশ বছর। অনেকে আমার সঙ্গে যোগাযোগ করেন, বলেন যে দু হাজার এগারো বারো সালে এইচএসসি দিচ্ছেন, তারপর থেকে বিভিন্ন জব টব করছেন, বিয়ে শাদী করে ফেলছেন এক্সেট্রা, এখন চাচ্ছেন আসলে বিদেশ যাইতে। দুঃখজনক হলো সত্য, আমি আসলে ওই সময় তেমন ভালো কোনো অপশন আসলে রিকমেন্ড করতে পারি না, কারণটা হচ্ছে সত্যি কথা বলতে গেলে এরকম কোনো অপশন নাই। কিন্তু সাইপ্রাস হতে পারে সেটার মধ্যে অন্যতম। আপনি যদি লং স্টাডি গ্যাপ থাকে, আপনি মনে করেন যে আপনি একটা অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট করছেন, মনে করেন দুই হাজার বারো তেরো সালে, এই দশ বছর এবং পনেরো বছরের স্টাডি গ্যাপ দিয়েও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেই সেটা হচ্ছে সাইপ্রাসে, এবং সেটা হচ্ছে একটা ইউরোপের দেশ।
এবং আমার মনে হয় যে এটা হচ্ছে একটা গোল্ডেন অপরচুনিটি। আমি জানি না দু হাজার পরে পরবর্তী যে সময়গুলো এগুলো হয়তো ওনারা আসলে রেস্ট্রিকশন নিয়ে আসতে পারে, তবে বর্তমানে লং স্টাডি গ্যাপ দিয়ে এবং ল জিপিএ সিজিপিএ দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে প্রথম বিষয়। এবং সেকেন্ডলি যেটা হচ্ছে সাইপ্রাসে যেতে আইএলস লাগে কিনা, সেটা হচ্ছে একটা কোয়েশ্চেন। ইয়েস, সাইপ্রাসে যেতে আপনার আইএলস লাগবে, তবে আইএলস ডেনমার্কের মতো বা সুইজারল্যান্ড এরকম এরকম দেশের মতো আসলে six point five seven point লাগবে না। আপনার যদি ফাইভ পয়েন্ট ফাইভ হয় তাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে একটা নোটিশ বা নোট আমি বলি, সেটা হচ্ছে যে সাইপ্রাসে যাইতে আপনার অবশ্যই আইএলস ইয়ে দিতে হবে, ইউকেবিআই দিলে হবে না। সেটা হচ্ছে বিষয়। অনেকেই আইএলস ইউকেবিআই দিয়ে আসেন, ইউকেবিআই দিয়ে আপনি সাইপ্রাসে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনাকে অবশ্যই যেটা ইউকেবিআই ছাড়া যেটা জেনারেল ওইটা দিতে হবে আইএলস, তাইলে কিন্তু আপনি সাইপ্রাসে অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি ফাইভ পয়েন্ট ফাইভ থাকে আপনি তাইলে কিন্তু সাইপ্রাসে অ্যাপ্লাই করতে পারছেন, এবং ফাউন্ডেশন প্রোগ্রামে আপনার যদি ফোর পয়েন্ট ফাইভও থাকে তাইলে কিন্তু আপনি সাইপ্রাসে অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে কোনো বাধা নেই এবং এবং ফাউন্ডেশন প্রোগ্রামে কিন্তু ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন বলবো যে সাইপ্রাসে যেতে কত টাকা লাগে। আমি সবসময় মোটামুটি সব ভিডিওতে বলি, যখন টাকা পয়সার ব্যাপার আর কি, তখন বলি যে স্টুডেন্ট ভিসায় যাইতে সব থেকে বড় কস্টিং হচ্ছে টিউশন ফিস, আপনি যদি স্কলারশিপ না পান। সো সাইপ্রাসে যেতে আপনার সাধারণ যদি টিউশন ফিজের একটা রেঞ্জ দেই, আমি তো আসলে সকল ইউনিভার্সিটির লিস্ট বলে বলে এখানে দেওয়া সম্ভব না, আপনাকে একটা রেঞ্জ দিয়ে দেই, সেটা হচ্ছে সাইপ্রাসে আপনার চার হাজার ইউরো থেকে ছয় থেকে সাত হাজার ইউরো এই রেঞ্জের, মনে করেন সাড়ে পাঁচ হাজার বা ছয় হাজার ইউরোর বেশিরভাগ ইউনিভার্সিটির টিউশন ফিস। এবং সেটা কোর্স বেঁধে আপনার যদি একটু ভালো কোর্স হয় তাইলে কিন্তু বেশি টিউশন ফিস, আবার লো আমার মনে করেন যে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অথবা সামথিং এইরকম টাইপের কোর্সে গেলে আপনার একটু কম টিউশন ফিস লাগবে। সো অ্যাভারেজ যদি আমি হিসাব দিই, ফর এক্সাম্পল ছয় হাজার পাউন্ড আপনার টিউশন ফিস লাগবে, এটা আসলে একটা এক্সাম্পল দিতেছি। আর বাংলাদেশি টাকায় যদি আমি হিসাব করি, কারণ অনেকে বাংলাদেশি কারেন্সিতে আসলে জানতে চান যে অ্যাকচুয়ালি কত টাকা লাগবে, আমি যদি বাংলাদেশি টাকা হিসাব করি আজকের হিসাব মতে যদি বলি যে অলমোস্ট ছয় হাজার পাউন্ডে আট লাখ টাকার মতো আসে, আট থেকে সাড়ে আট লাখ বিশ হাজার টাকা এইরকম হচ্ছে আপনার টিউশন ফিস বাবদ যাবে। তারপরেও আদার্স কিছু কস্টিং রয়েছে, আপনার এমবেসি ফিস, ব্যাংক স্টেটমেন্ট সহ আরও কিছু কস্টিং রয়েছে। সব মিলিয়ে আমি যদি একটা ওভারঅল আপনাকে একটা আইডিয়া দিই, সেটা হচ্ছে আপনার দশ থেকে বারো লাখ টাকা যাবে, সেটা হচ্ছে সাইপ্রাসের জন্য। আর আপনারা যদি চান যে সাইপ্রাসে যেতে কোথায় কখন কত টাকা লাগে এ বিষয়ে যদি চান তাহলে অবশ্যই কমেন্টে লিখে দিন, আমি ট্রাই করব নতুন আরেকটা ভিডিও নিয়ে আসতে যেখানে আমি শুধুমাত্র কস্টিং নিয়ে কথা বলবো, আর কিছু বিষয়ে কথা বলবো না। সো এটা হচ্ছে টিউশন ফিজের বিষয়। এবং মাস্টার্স, ফাউন্ডেশন এবং ব্যাচেলার তিনটা, এবং কিছু কিছু ইউনিভার্সিটিতেও কিছু ডিপ্লোমা কোর্স রয়েছে অফার করতেছে, সেগুলোতেও আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং অ্যাডমিশন নিতে পারেন ইনশাল্লাহ। এখন বলবো যে সাইপ্রাসে যেতে ব্যাংক স্টেটমেন্ট লাগে কিনা। আপনারা জানেন যে ইউকেতে, ইউএসএতে অথবা অস্ট্রেলিয়াতে যাইতে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট লাগে, এবং অনেক দেশে যাইতে কিন্তু ব্যাংকের টাকাগুলো কোথায় থেকে আসছে সেই সেই টাকা সেই বিবরণও দিতে হয়, যেটাকে আমরা সোর্স অফ ফান্ড বলছি। সো সাইপ্রাসে যেতে হলে আপনার অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট লাগবে। সেটার অ্যামাউন্টটা হচ্ছে অত বেশি না, ইউকে ইউএস এর মতো অত বেশি না, মাত্র সাত হাজার পাউন্ড থেকে দশ হাজার, সরি পাউন্ড না, আসলে ইউরোর কথা বলছি আমি, যেহেতু আসলে ইউকে নিয়ে বেশিরভাগ কথাবার্তা বলি এর জন্য আসলে পাউন্ডের কথা চলে আসছে। ইউরো, সাইপ্রাসের সকল হিসাব হবে ইউরো দিয়ে, যেহেতু এটা ইউরোপিয়ান কান্ট্রি। সো যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি সাত হাজার ইউরো থেকে দশ হাজার ইউরো এরকম টাইপের একটা অ্যামাউন্ট আপনাকে ব্যাংকে দেখাতে হবে, এবং সেটা বাংলাদেশি টাকায় যদি আমি বলি প্রায় চোদ্দো থেকে পনেরো লাখ। আপনি যদি পনেরো থেকে সতেরো লাখ টাকা আপনি দেখান, that's good, no problem, আপনি ওইটা দেখাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের বিষয়, যেটা আপনাকে শো করতে হবে সাইপ্রাস এমবেসিতে, যে আপনার ফাইন্যান্সিয়াল এবিলিটি আছে, আপনি একটা দেশে গিয়ে লেখাপড়া করবেন, স্টাডি করবেন এবং কমপ্লিট করবেন। এ এটার জন্যই আসলে ব্যাংক স্টেটমেন্টটা লাগে। অনেকে জিজ্ঞেস করেন যে সাইপ্রাসে পার্ট টাইম জব করার কোনো অপরচুনিটি বা সুযোগ আছে কিনা। সেটা হচ্ছে একটা মোস্ট কমন এবং ইয়ে বিষয়। কারণটা হচ্ছে আমরা যারা বাঙালি আসছি, আমরা যারা বাংলাদেশি, ইন্ডিয়ান এবং পাকিস্তানি, এই টাইপের যে আমাদের যে সাবকন্টিনেন্ট রয়েছে, এই টাইপের সাবকন্টিনেন্টের কান্ট্রিগুলোর মানুষগুলো যখন ইউরোপের অথবা অন্যান্য কান্ট্রিগুলোতে যান তখন সবথেকে বেশি ইনকামের কথা চিন্তা করেন। টু বি অনেস্ট, আপনি যেই টাকা খরচ করে যাচ্ছেন সেই টাকা আবার কিভাবে ইনকাম করবেন এবং আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিবেন, এই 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 কথা আসলে বা এই চিন্তা সবারই মাথায় থাকে। এই জন্য পার্ট টাইম জবের কথা অনেকেই চিন্তা করেন এবং অনেকে জিজ্ঞেস করেন। সো সাইপ্রাসে অবশ্যই আপনি পার্ট টাইম জব করতে পারবেন, তবে সেটার আমি যদি একটা অ্যাভারেজ স্যালারি একটা হিসাব দিই তাহলে সেটা হচ্ছে যে আপনার এক হাজার থেকে চোদ্দোশো ইউরোর মতো সেটা আপনি মান্থলি ইনকাম করতে পারবেন। বাংলাদেশি টাকায় সেটা আপনার অলমোস্ট এক লাখ চল্লিশ হাজার থেকে দুই লাখ টাকার মতো হতে পারে। তবে সেখান থেকে আপনার পুরো টাকা আপনি হয়তো বাংলাদেশ নাও দিতে পারেন, কারণটা হচ্ছে সেখানে আপনার অ্যাকোমোডেশন কস্ট রয়েছে, আপনার আরও কিছু আদার কস্টিং রয়েছে, আপনার তো অবশ্যই যে মেইল কস্ট রয়েছে, আপনি অবশ্যই থাকবেন, খাবেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই কিছু কস্ট রয়েছে। সো সেই টাকা দিয়ে আপনি বাদ বাকি টাকা আপনি হয়তো দিতে পারবেন। সাইপ্রাসে লিভিং কস্ট কত হতে পারে, এটা অনেকের প্রশ্ন যে আমি গেলাম ভালো কথা, ভিসাও হয়ে গেল, সব কিছু ঠিক আছে, কিন্তু ওইখানে গিয়ে আমি যে আমার কত টাকা খরচ হবে মান্থলি। সো এই ক্ষেত্রে আমি বিষয়টা বুঝিয়ে বলি, সাইপ্রাসে আসলে লিভিং কস্ট কম্পারেটিভলি আমি যদি ইউকে অথবা ডেনমার্ক, স্পেশালি ফিনল্যান্ডে বর্তমানে অনেক ক্রাইসিস চলছে, এই বিষয়গুলো যদি চিন্তা করি কিন্তু সাইপ্রাস ওই ক্ষেত্রে কিন্তু একটা ভালো পয়েন্ট বা মানে পজিটিভ একটা দিকে রয়েছে। সেটা হচ্ছে যে সাইপ্রাসে বর্তমানে অ্যাকোমোডেশন এখন এত এত বেশি আসলে হাই ইয়ে হয় নাই। বর্তমানে দেড়শো একশো থেকে দেড়শো পাউন্ড ইউরোর মধ্যে আপনি কিন্তু অ্যাকোমোডেশনটা অ্যারেঞ্জ করতে পারবেন। আরও পঞ্চাশ থেকে ষাট ইউরো ইউরোর মধ্যে আপনি কি করতে পারেন, আপনার যে খাবার রয়েছে সেটা আপনি ম্যানেজ করতে পারবেন। তো সব মিলিয়ে আমি যদি বলি যে দুইশো থেকে আড়াইশো ইউরোর মতো আপনার কস্টিং লেগে যাবে। আর যদি আপনি খুবই লাক্সারিয়াসভাবে চলাফেরা করেন তাইলে সেটা একান্ত আপনার বিষয়। আরও কম টাকায় আসলে আপনি থাকতে পারবেন, আরও বেশি টাকায় থাকতে পারবেন। সো এটা একান্ত আপনার উপর ডিপেন্ড করতেছে আপনি কীরকম টাইপের রুমে থাকতেছেন, কীরকম টাইপের খাবার খাচ্ছেন, কীরকম টাইপের লাইফ লিড করতেছে, এটা ডিপেন্ড করতেছে। আমি একটা অ্যাভারেজ হিসাব দিলাম, যেহেতু মানে আমাদের আমাকে অনেক বিষয় জিজ্ঞেস করেন, অনেকে জিজ্ঞেস করেন যে অমুক দেশে যেতে কত টাকা লাগবে, অমুক দেশে পার্ট টাইম জব করা যাবে কিনা, এক্সেট্রা। সো এই বিষয়টা আসলে আমি অ্যাড করলাম ভিডিওতে। যাই হোক, আশা করছি আপনারা কত টাকা ইনকাম হবে এবং তার মধ্যে কত টাকা আপনার অ্যাকচুয়ালি অ্যাকোমোডেশন অথবা সামথিং লিভিং কস্টেল মানে স্পেন্ড হয়ে যাবে, এই বিষয়ে একটা ভালো ধারণা পেয়েছেন। এখন বলবো যে সাইপ্রাসে স্পাউস নিয়ে যাওয়া যায় কিনা। সত্যি কথা বলতে গেলে বা ইউরোপের অনেক কান্ট্রিজ রয়েছে, যেমন ফিনল্যান্ড রয়েছে, ডেনমার্ক রয়েছে, তারপর আপনার মনে করেন যে নিউজিল্যান্ড রয়েছে, আপনার তারপর ইউকেতেও এমআরইএস প্রোগ্রামে স্পাউস নিয়ে যাওয়া যাচ্ছে। অনেক দেশে আসলে স্পাউস নিয়ে যাওয়া যাচ্ছে, বর্তমানে এই সুযোগটা দিচ্ছে আসলে। এই ব্যাপারে যদি সাইপ্রাস যদি আমি বলি, এ ব্যাপারে একটু মানে ডিফারেন্ট, সেখানে আপনি ডিরেক্টলি স্পাউস নিয়ে যাইতে পারবেন না। মনে করেন যে আপনি কোনো একটা প্রোগ্রামে গেছেন, আপনি সাথে স্পাউস নিয়ে যাবেন অথবা আপনার বাচ্চাকে নিয়ে যাবেন, ওইটা কিন্তু পসিবল না সাইপ্রাসের ক্ষেত্রে বর্তমানে। আপনি যদি স্পাউস নিয়ে যাইতে চান তাহলে আপনি আলাদা আলাদা সেপারেট অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে আপনাকে একটা ভালো একটা সলিউশন দেই। মনে করেন যে আপনার সাইপ্রাস যেহেতু লং স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করতেছে, আপনার দশ বছর বারো বছর স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করতেছে, সো আপনি ইউকেতে যে টাকা খরচ করে যাবেন দুইজন, সে তার থেকে আরও কম টাকা খরচ করে কিন্তু সাইপ্রাসে আপনারা দুইজনেরই হয়ে যাবে আশা করতেছি। সো আপনারা সেপারেট অ্যাপ্লিকেশন করে একই ইউনিভার্সিটিতে যাইতে পারবেন। যদি আপনার ডিপেন্ডেন্ট যাকে নিয়ে যাবেন তার যদি এইচএসসি কমপ্লিট থাকে তাইলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে একসাথে দুইজনকেই একই ইউনিভার্সিটিতে একই অ্যাকোমোডেশনে আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো আশা করতেছি। সো এই ছিল সাইপ্রাসে স্টাডি বিষয়ক সকল ইনফরমেশন। আমি আশা করেছি সকল বিষয়ে কথা বলার জন্য আপনার কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, আইএলটিএস এর বিষয়ে, আপনার accommodation, living cost, part time job, spouse নিয়ে যাওয়া যাবে কিনা, এভরিথিং আমার যতটুকু যে যে বিষয়গুলো আপনারা আমাকে জিজ্ঞেস করেন অলমোস্ট সবগুলোই আমি কভার করার চেষ্টা করেছি। যদি কিছু মিস হয়ে যায় তাহলে আপনারা ভিডিওটা আবার প্রথম থেকে একটু দেখে নিয়েন একটু কষ্ট করে। আর যদি কিছু নতুন ইনফরমেশন দরকার হয় অবশ্যই কমেন্টে লিখে দিন, আমি ট্রাই করব অ্যান্সারগুলো আসলে করার জন্যে। না হয় আমার নাম্বার না হয় কোনো একটা জায়গায় দিয়ে রাখবো, যদি সম্ভব হয় তাইলে আপনারা এই নাম্বার থেকে আসলে আমি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা বিদেশে উচ্চশিক্ষা বিষয়ক যদি কোনো বিষয়ে হেল্প লাগে, আপনার আইএলটিএস ছাড়া উচ্চশিক্ষা অথবা স্পাউস নিয়ে কোন কোন দেশে যাওয়া যায়, কোন কোন প্রোগ্রামে যাওয়া যায় এক্সেট্রা, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের সিলেট অফিস রয়েছে, চিটঙ্গে রয়েছে, পাবনাতে রয়েছে। এই টাইপ আমাদের অফিসগুলোতে গেলেও ইনশাল্লাহ আশা করছি আপনারা আপনাদের যে ড্রিম রয়েছে, আপনাদের স্বপ্ন রয়েছে, ইনশাল্লাহ সেগুলা পূরণ হওয়ার একটা উসিলা আসলে আমরা হতে পারি। আমরা বলছি না যে ভিসা দিয়ে দিব, এই করে দিব, সেই করে দিব, আমরা জাস্ট সর্বাত্মক চেষ্টা করতে পারি লিগেলভাবে আপনাদেরকে যতটুকু হেল্প করা যায় ইনশাল্লাহ আমরা ট্রাই করবো হেল্প করার জন্যে। সো সবাইকে ধন্যবাদ। আমি আবারও বলছি, যদি কিছু মিস হয়ে যায় আপনারা ভিডিওটা আবার কষ্ট করে দেখে নিয়েন, আর যদি কিছু নতুন জানা থাকে কমেন্টে লিখে দিন, আমি ট্রাই করবো অ্যান্সার করার জন্যে। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।